আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের বাংলাদেশের মোট জনগোষ্ঠী বা জনসংখ্যার 90 শতাংশের উপরে মানুষ মুসলমান। এই 90% মানুষের ধর্ম, আদর্শ, চিন্তা চেতনা হচ্ছে ইসলাম। যেহেতু এদেশের অধিকাংশ মানুষ ইসলামী চিন্তা চেতনায় বিশ্বাস করে, এই জন্য যারা এই দেশের মাটিতে ইসলামী চিন্তা চেতনা আদর্শের আলোকে দেশ এবং সমাজ পরিচালনার লক্ষ্যে রাজনীতি করছে, মূলত এই দেশের 90% মানুষের ভোট তাদেরকে দেওয়া উচিত। কিন্তু বাস্তবতা হচ্ছে, যখন এদেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো ভোটে যাচ্ছে, ভোটের মাঠে আসছে, তখন জনগণ তাদেরকে ভোট দিচ্ছে না কিংবা জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করছে। এই যে দেশের অধিকাংশ মানুষের ধর্ম ইসলাম হওয়া সত্ত্বেও ইসলামী আদর্শ চিন্তা চেতনার যারা রাজনীতি করছে তাদেরকে ভোট না দেওয়ার পেছনে কারণটা কি? কারণটা হলো, বর্তমানে পৃথিবীতে যে দেশগুলো রয়েছে সেখানে দুই ধরনের দেশ, মোটামুটিভাবে বলা চলে প্রধানত দুই ধরনের দেশ। একটা হচ্ছে উন্নত দেশ, আরেক ধরনের দেশ হচ্ছে অনুন্নত দেশ। উন্নত দেশগুলোতে নাগরিকদের যে সুযোগ সুবিধা, নাগরিক সুবিধা, এগুলো নিশ্চিত। যে দলই ক্ষমতায় আসুক না কেন, যেই ক্ষমতায় আসুক না কেন, সে নাগরিক সুবিধাগুলো পেয়েই থাকবে এবং সেটা দেওয়া হবেই। আর আমাদের বাংলাদেশ সহ যে সমস্ত অনুন্নত দেশগুলো রয়েছে, এখানে নাগরিক সুবিধাগুলো নিশ্চিত নয়, বরং এখানে নাগরিক সুবিধা পাওয়ার জন্য দেশের জনগণ রাজনীতিবিদদের প্রতি মুখিয়ে থাকেন এবং তারা যখন ভোট দেন, ভোট দিতে গিয়ে সাধারণভাবে সেবার দিকেই তাদের নজরটা থাকে বেশি, নাগরিক সেবাগুলো যাতে পান সেদিক বিবেচনা করেই তারা ভোটটা দেন। আর উন্নত বিশ্বে যেখানে নাগরিক সুবিধা নিশ্চিত, তারা মূলত যে দল ক্ষমতায় আসবে, যে নেতা ক্ষমতায় আসবে, তার চিন্তা ভাবনাটা কেমন, সে কোন কোন আদর্শকে ধারণ করে এবং তার বৈশ্বিক প্রভাব কেমন, দেশকে কোন দিকে নিয়ে যাবে, এই সমস্ত বিষয়গুলো এই আদর্শগত দিকটা বিবেচনায় রেখে তারা মূলত ভোট প্রদান করে থাকেন। আর অনুন্নত বিশ্বে সেখানে ভোট দেওয়া হয় মূলত সেবার দিক বিবেচনা করেই। এখন ইসলামপন্থী যারা আমাদের দেশে রাজনীতি করেন, তাদের ব্যর্থতার জায়গা দুটি জায়গাতেই রয়েছে। যেহেতু আমাদের দেশের মানুষের অধিকাংশ বা আমাদের দেশের মানুষের মূল চাওয়াটা হচ্ছে নাগরিক সুবিধা বা নাগরিক সেবা, আর এই নাগরিক সেবার ক্ষেত্রে গিয়ে আমাদের দেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো নাগরিক সেবা বা নাগরিক সেবার বার্তা এগুলো নিয়ে জনগণের কাছে সাধারণভাবে তারা যান না। আমাদের দেশে এমন ইসলামপন্থী রাজনৈতিক দল আছে যারা ভোটে দাঁড়াচ্ছে, 300 আসনেই প্রার্থী দিচ্ছে, দেখা যাচ্ছে নির্বাচনের আগের দিন জনগণ প্রার্থীদেরকে চিনছে না, জনগণের কাছে সে জনসেবামূলক কোনো কাজে অংশগ্রহণ করেনি, নির্বাচন করছে, হঠাৎ করে সে নির্বাচনে দাঁড়িয়ে গেল, নির্বাচনের পরের দিনও আবার আর তাকে খোঁজ পাওয়া যাচ্ছে না। এভাবে 5 বছর পর আবার দাঁড়িয়ে গেল। জনগণ যেখানে সেবা চাচ্ছে, আপনি সেবামূলক কাজে নেই, আপনি সেবার বার্তা নিয়ে জনগণের কাছে যাচ্ছেন না, তাহলে জনগণ আপনাকে কেন ভোটটা দেবে? এই হচ্ছে আমাদের দেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর মূল সমস্যার জায়গা, যে তারা সেবার বার্তা নিয়ে, সেবামূলক কাজ নিয়ে জনগণের কাছে যাচ্ছে কম, এই জন্য জনগণ তাদেরকে খুব বেশি একটা পাত্তা দিচ্ছে না। এরপরে দেখুন, ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো কিসের বার্তা নিয়ে যাচ্ছে? আদর্শের বার্তা নিয়ে যাচ্ছে, যে আমরা একটি আদর্শের আলোকে দেশ এবং সমাজকে গঠন করতে চাই, সুতরাং সেই আদর্শ বাস্তবায়নের জন্য ভোট দেওয়া উচিত। এখন যে আদর্শের বার্তা নিয়ে তারা জনগণের কাছে যাচ্ছে, সেই আদর্শটাও জনগণকে সঠিকভাবে বোঝাতে পারছে না। বর্তমান দুনিয়াতে ইহুদি, খ্রিস্টান এবং নাস্তিক্যবাদীরা ইসলামের পুনর্জাগরণ ঠেকানোর জন্য, ইসলামী পুনর্জাগরণকে রুখে দেওয়ার জন্য ইসলামী রাজনীতি সম্পর্কে, ইসলাম যেভাবে রাষ্ট্র এবং সমাজ গঠনের কথা বলে সেই সম্পর্কে নানা ধরনের মিথ্যা প্রচার প্রপাগান্ডা ছড়াচ্ছেন এবং ইসলামী শাসন ব্যবস্থাকে তারা হেয় করে বিভিন্ন ধরনের লেখালেখি করছেন, প্রচার প্রচারণা চালাচ্ছেন। এই যে তাদের মিথ্যা প্রচার প্রপাগান্ডা, এগুলো সম্পর্কে ইসলামী রাজনীতিবিদদের মধ্যে সচেতনতা থাকতে হবে এবং জনগণকে সেই ইহুদি, খ্রিস্টান, নাস্তিক্যবাদীদের প্রচার প্রপাগান্ডায় যাতে জনগণ বিভ্রান্ত না হয় সেজন্য জনগণকে বোঝাতে হবে। দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে, আমাদের দেশে যারা ইসলামী রাজনীতির সঙ্গে জড়িত, উপজেলা লেভেল বলেন, জেলা লেভেল বলেন, কেন্দ্রীয় নেতারা বলেন, এই যে ইসলামী রাজনীতির কেন্দ্রীয় নেতারা পর্যন্ত ইসলামী শাসন ব্যবস্থা যে দুনিয়ার নাস্তিক্যবাদী শাসন ব্যবস্থা, কুফুরি শাসন ব্যবস্থার তুলনায় শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠত্বটা কেন, কিভাবে শ্রেষ্ঠ, এটা তারা নিজেরাই বুঝতে পারে নাই, নিজেদের ভেতরে সেই জ্ঞান নাই। তাহলে তারা কিভাবে সাধারণ মানুষকে বোঝাবে? এভাবে ইসলামী শাসন ব্যবস্থার শ্রেষ্ঠত্ব জনগণকে বোঝাতে গিয়েও তারা ব্যর্থ হয়েছে। অর্থাৎ যে আদর্শ প্রতিষ্ঠার জন্য তারা জনগণকে আহ্বান করছেন ইসলামপন্থী রাজনীতিবিদেরা, সেই আদর্শের শ্রেষ্ঠত্বটা পর্যন্ত তারা তুলে ধরতে পারেন নাই। তাহলে এখন লক্ষ্য করুন, আপনি আদর্শের দাবি নিয়ে যাচ্ছেন, আদর্শটাও বোঝাতে পারছেন না, আপনি জনগণ সেবা চাচ্ছে সেই সেবা নিয়েও যাচ্ছেন না, তাহলে জনগণ আপনাকে কেন ভোট দেবে? এই জন্য যারা ইসলামপন্থী রাজনীতির সঙ্গে জড়িত তাদের সেবা এবং সেবামূলক বার্তা নিয়ে সেবার প্রয়োজনে জনগণের পাশে থাকা উচিত এবং ইসলামী আদর্শের শ্রেষ্ঠত্ব কেন, কিভাবে হয় সে বিষয়টা নিয়ে পড়াশোনা করে জনগণকে ইসলামী আদর্শ সম্পর্কে সঠিক ধারণার জন্য মনোনিবেশ করা উচিত। আশা করছি খুব শীঘ্রই এদেশের মাটিতে মানুষ ইসলামী রাজনীতির দিকে, ইসলামী রাজনীতির পথে ফিরে আসবে ইনশাআল্লাহ।